কিতা রে সূর্য?
ক, কিতা কবি ক।
তুই মানুষের জ্বালা দিতে আসস, তোর কারণে মানুষ জ্বলিয়া পুড়ে ছালি যেতে আছে, তোরে মানুষ দূর দূর করতে আছে, তোর অপমান লাগে না?
হ হ, এখন তো আমি জ্বালা দেই, আমার জ্বালায় মানুষ থাকতে পারে না। আর যখন শীতের দিনটা আইব, যখন কাঁপাইনা শীত দিব, তোর আড্ডি কাঁপা শুরু হইব শীতে, তখন আমার লাগে কান্দাকাটি করস, সূর্যটা উঠে না কিরে, একটু গরম লাগে না কিরে, আমার তো শরীর ঠান্ডা জমা যাইতে আছে। আর এখন আমার এই পরিণতি দেখা তোরা আস আস, এক মাঘে শীত জানা, শীত আরো আইয়ে। মানুষের লইয়া ভগবানে বিপদ পড়ছে বুঝতি, মানুষের লইয়া ভগবান বিপদ পড়ছে। শীত আইলে কো গরম দেয় না কিরে, আর গরম আইলে কো শীত দেয় না কিরে, ভগবানে কি করতো আর আমি কি করতাম এটা কো তোরা লইয়া? আমি আইলেও জ্বালা, না আইলেও জ্বালা, তো আমি কি করতাম? তুই ক, তুই কেরুম আছস এখন?
তোর কারণে কেমনে বালা থাম ক? তুই যে তেজ দিতেছস, উটকি ঝুলে যাইতেছে তোর তেজে। তোর কারণে বালা থাইকাম, আবার জিগায় বালা আছস নি?
ও, তুই এই কথা কইতে আছস, তেজ কমাইতাম। আমি তেজ কমাইতাম না। মানুষ বড় বেইমান, মানুষ আমারে শীতের সময় ভালোবাসে, এখন গরমের দিন আইয়া পড়াতে আমি এখন খারাপ হইয়া গেছি, আমি আমার তেজ কমাইতাম না। দেখতাম তোরা কেমনে থাকস, তোরা আমি জ্বলিয়া পুরা মারিলাম।
এই, বেশি কথা কইবি না, নাহলে একদম জলিটা দিয়া নিবাইলাম। কিতা কস, চিনস তুই?
আয়স না, আ, আ, আমার জলিটা দিয়া নিবাইতিয়া। তোরা ফাঁসার ভিতরে ঢুকা যামু, দেখবি এই সময় কি মজা লাগে।